কঠিন এবং দুর্গম একটি এলাকায় আসলাম।
আর আমি যে লোকগুলো লই আইছেন হে আনা দি কোনো কথা কবে সুযোগ হয় না।
যে খাড়া টিলা, এই টিলা উঠতে উঠতে আমার মনে হয় যে উপরে ওঠার পরে 1 লিটার পানি খাওয়া লাগবে।
তোমরা কাইলে দিমু বাহরে দিমু, ঠিক আছে নি?
নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়, হার্টবিট বেড়ে গেছে।
মজু আছে, মজু খাইতে হইব।
তো যারা এখানে নিত্য বসবাস করে তাদের কি পরিস্থিতি, আর আমরা হঠাৎ করে একদিন এসে আমাদের এই অবস্থা।
হে টাকা লাগে আছে এটা বলে দে।
কি কঠিন টিলা দেখেন, এটা উঠতে উঠতে অবস্থা খারাপ, আমার কথা বলতে কষ্ট হয়। এই জায়গায়ও মানুষ কিভাবে নির্বিঘ্নে আনন্দের সাথে বসবাস করে। যাই হোক, অবশেষে টিলা সম্পূর্ণ করলাম। ধন্যবাদ সবাইকে।